সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন আবাইত্যা টিভির রবিবার বিকাল আটটা তিন মিনিটের দুঃসংবাদ খবরটি প্রচারিত হচ্ছে কাবাইশা বালুঘাটার মধ্যবর্তী স্থান গুল্লার বিলের তলা থেকে সাথে আছি আমি আকরা মুজিবর আমার ডান পাশে সাতি মাতায় বদনা হাতে ইয়া কোদা চাই এবং আমার বাম পাশে আছে সুদূর চাইনা থেকে আগত মিস্টার চুডলিং পং শুরুতেই থাকছে বিস্তারিত আমাদের দক্ষিণ পাড়ার দুই অপয়া এলাকার মান সম্মান খায়া একজন করতো ছু গিরি আর একজন ব্যস্ত হয়েছে না এই পাড়াতে দিয়া দিছে কয়টা বাদাম তোর এলাকাতে আইসে বেডা দেহাইন লাগে গিয়ার নিজের এলাকাত বিলায় অবাক কুত্তার অথায় হে পাওয়ার মিল্লা মিশা থাকবি তোরা এলাকার নাম করবি উজ্জ্বল তা না কইরা কাজ্যা আসলে এই বেড়া তোরা দুইজনই ব্যাক কল যার যার মতো তাই তাই থাক আর এগুলা করিস না নিজে ঘর মানির তো ডুবাইসি এলাকার মানসম্মান ডুবাইস না এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ এখন শুনবেন আন্তর্জাতিক রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার ঘরে আছে 203 একটাই আর একটার লগে করে কাজ্যা পুতিনের জীবনটা খায় আসে বাইজ্যা এক বহরে যদি একটু কইরে হালাই বেশি আদর আরেক বহরে তখন কান্দা কুত্তা ঘর লয় হেরে বলে করোনা কোনো কদর দুই নৌকায় পাউ দিয়া পুতিন পড়ছে মাইকা সি ভাই দিনে রাইতে কিলগুতা খায় নাই তো কোনো উপায় পুতিনের এই শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংগাতিক রিপোর্টার নাখারিশটা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন হ্যাঁ নাকরিশটা তুমি কি শুনতে পাচ্ছো হ্যাঁ কর্মজিবর আমি আপনাকে শুনতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ও তার ঘরে 203 দুই বিয়া কইরা পুতিন পড়ে গেছে ফাঁদে বৌদের কিলগুতা খায় এখন দুকুরপায়া কান্দে তার বর্তমান পরিস্থিতি কি তা এখন আমরা তার কাছ থেকে শুনবো এইগুলো যে প্রেসিডেন্ট পুতিন আপনি একজন রাষ্ট্রপতি হয়ে কেন দুই নৌকায় পা দিতে গেলেন আরে ভাই আর কই না যে এ তোমার দেশটা যেহেতু চালায় আর বিয়ে করিয়াভাবে রাখামেন যেভাবে মারা যাবে আচ্ছা ভাই আপনার তো অনেক টাকা পয়সা আছে আপনি চাইলে তো দুই বউকে দুই বাসায় রাখতে পারেন আপনি কেন দুই বউকে এক বাসায় রাখেন আমি তো এখন দুইজনের লাগে দুইটা আলাদা আলাদা বাসা দিছিলাম কিন্তু এরা তো আমার সারে না আমার সাথে এক লোকেই থাকবো এর একটু বেশি আদর করলে কান্দা কারি শুরু হয়ে রাতে এর বুকুলে গেলে উঠানি শুরু হয়ে রাতে ওর বুকুলে গেলে উঠানি শুরু হয়ে রাতে এর বুকুলে তারা হাসা করতে করতে আমার জীবনটাই শেষ করে হাঁটতেছে রে ভাই হ্যাঁ আকরা মুজিবর এই ছিল পুতিনের সর্বশেষ আপডেট এতক্ষণ সাথে ছিলাম আমি হলো সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা আবাইটা টিভি প্রেসিডেন্ট পুতিনের বাসভবন মস্কো রাশিয়া ধন্যবাদ না পুতিনের শারীরিক নির্যাতনের বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ এখন শুনবেন আবহাওয়া উত্তরবঙ্গে শীতের যে চাপ ঠান্ডার লাগে গরতে বাইর যায় না বাফরে বাফরে বাপ সাইড দেখা তা তিন রকম বলার দুই ডালে প্লোয়া থা হে দাদা হুত্যা ওর দেখে তো দে দেহ দাদা বিছনা বৈরা আসছে মুত্যা এখন দাদি কান ধরে দাদার লেপ কম্বল খেতা দাইতেছে সব দোষ এই শীতের দাদার কি কোনো দোষ আছে না না কোনো দোষ নাই এতক্ষণ শুনছিলেন আবহাওয়া এখন শুনবেন খেলার সংবাদ রাইজিং স্টার এশিয়া কাপের সেমিফাইনালে ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ সুপার ওভারে দুই দলের লীলা ওয়াইট হোয়াইট বলে জয় পেয়ে যায় বাংলা টাইগাররা কয়দিন আগে ফুটবলে বাংলাদেশের সাথে এক শূন্য গোলে হেরে বসে ইন্ডিয়া ইদানিং বাঙ্গালীদের সাথে পেরে উঠছে না ভারতের দাদা বাবুরা তোমাদের এই অধপতন যদি ঠেকাতে চাও তোমাদের দেশে থাকা আমাদের জিনিস ফিরিয়ে দাও এই ছিল আবাইত্যা টিভির দুঃসংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাঁকা নাকা পেয়ে যে Light green.